পাথর দিয়ে হত্যা করা সেই সোহাগের ভাগ্নের মুখ থেকেই আমরা শুনে আসি যে আসলে সোহাগের মৃত্যুর পর সোহাগের পরিবার থানায় মামলা করতে যাওয়ার পরও সেই পরিবারের সাথে কত রকমের নাটক করেছে, তার মুখ থেকে আপনারা শুনেন।
মানে রওনাতে এই যে ওখানে প্রথম থেকে বলবো। আচ্ছা, আমরা তো বরিশালে থাকি, তো ওখানে আমরা খবরটা পাই এশারের দিকে, মানে এশারের পরের দিকে 8:30টার দিকে। তো এটা আমি, আমার মা আর আমার বড় ভাই, এই তিনজনে আমরা 11:30টার দিকে গাড়িতে উঠি, প্রাইভেট কার উঠে আমরা ওখানে পৌঁছে 3:30টায় থানায়। আমরা সোজা মর্গে যাই। মর্গে যাওয়ার পরে দেখি যে ওখানে কেউ নাই, আমার মামা একা মর্গে পড়ে রয়েছে। পরে আমরা কোতোয়ালি থানায় যাই। কোতোয়ালি থানা যাওয়ার পর দুজন আসামি ধরছে, একজন অস্ত্র সহ, আরেকজন হচ্ছে ওই যে মূল মহিন, উনি ওনাকে অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে আমরা দেখছি উনি, আমরা যাওয়ার পরে দেখি যে ওসি স্যারের ঘরে ও দাঁড়ানো। তো আমি যে মানে ওখানে যখন মানে ইনচার্জ উনি, ওনাকে বলছে যে আমি কথা বলতে চাচ্ছি, বলছে যে একটু পরে কথা বলি, আগে ওনার সাথে কথা বলিনি, মানে যে আসামি প্রথম। আর হচ্ছে গিয়া আমি ডিউটি অফিসারের কাছে যাই যে আপনাদের এখানে কি মামলা হয়েছে? পরে বলছে না এখনো হয় নাই। আমি কি কেন হয় নাই? হয় নাই, আমরা প্রসেসিং আছে। আমি কিসের প্রসেসিং? এখন আপনার কিসের প্রসেসিং এ থাকবেন? অলরেডি অনেক কয়েক ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, পরে বলতেছে আচ্ছা আপনি কে হন? আমি কি আমি তার ভাগ্নি হই, এবং এই হচ্ছে আমার মা, তার বড় বোন। পরে আমার মা বলছে আমি নিজে বাদী হয়ে আমি মামলা করতে চাচ্ছি। তো ওনারা তখনও কেমন জানি করতেছে। পরে আমি অনেক জোর জারজ করার পরে, অনেক রিয়াক্ট করার পরে ওনারা তাদের রুমে নিয়ে গেছে, মানে যেখানে ওনারা মামলা লেখে ওখানে নিয়ে যাওয়ার পরে আমি সব তথ্য দিছি। দেওয়ার পরে একটা খাতা নিয়ে আসছে, বা ওনার নাম হচ্ছে নাজমুল, উনি হচ্ছে ডিউটি অফিসার ছিল তখন। খাতার মধ্যে 23 জনের নাম লিখে রাখছে। ওইগুলা মূলত ওখানে ওরা ইনভলভ ছিল ওই ঘটনার সাথে। তো এগুলো লেখানোর পরে পরের দিন 11:30টার সময় আপনার ওই যে মনিরুজ্জামান মনির, উনি হচ্ছে ইনচার্জ ওখানে, উনি আমাকে বলে যে ডাক দেয়, আমাকে ডাককে বলে যে স্ক্রিপ্ট দিছে, আমার স্ক্রিপ্টটা দিয়ে বলে যে এটা পড়েন আপনি। হ্যাঁ, আর আমার হাতে কলম দিছে যে কোন কোন জায়গায় কোন জায়গায় মিসিং আছে, যে এখানে লাগবে এটা লাগবে, তো আপনি ওটা নিজে এটা ইনক্লুড করে দেন এটার সাথে, তারপরে আমরা এটা আবার এটা নতুন করে আবার লিখবো। তো আমি এটা পড়ার পরে দেখি যে অস্ত্র দিয়ে যে আমার মামার যে গুলি করা হয়েছে, আমার মামার যে চাকু দিয়ে মাথায় আঘাত করা হয়েছে, এখানে আঘাত করছে, গলায় আঘাত করছে, এবং হাতের ভিতরে চাকুর মতো দিয়ে আমার মামার এই ঘাড়ে আঘাত করা হয়েছে, এবং ইট দিয়া তাকে মাথা থেতলাই দেওয়া হয়েছে। পরে তো আপনারা দেখছেন ভিডিওতে যে পাথর মারা হয়েছে। তো ওইগুলো করার পরে ওগুলো উল্লেখ করেন, আমি এগুলো কেন উল্লেখ করেন নাই? পরে বলছে আপনি যখন বলছেন তাহলে আমরা উল্লেখ করতেছি, আপনি এগুলো পড়েন আরো। আমি আবার কি করছি, আমার ফোনে ওই যে আমাকে যেটা পড়াইছে ওইটা আমি ছবি তুলে রাখছি। রাখার পরে ওনারা আমাদের বের করে দিয়ে আমার মাকে একা রাখে। রাখার পরে আমার মা তো বোঝে নাই, আমার মাকে ওই তাদের সাজানো স্ক্রিপ্টে তাদের আগেই এটা রেডি করা ছিল। ওইখানে 17, 18, 19 নাম্বার তিনটা আসামি ছিল। ওই তিনটা আসামি পরে মানে পরিবর্তন করা হয়, যে আগের যে কাগজের লেখা এবং পরবর্তী যে আমার মা যে সিগনেচার দিছে যেটা, ওটার ওর সাথে কোনো মিল নাই। এই জন্য ওটা সিগনেচার দেওয়ার পরে পরে আমরা পরে বুঝতে পারি যে আসলে এটা এই কাগজ না। হ্যাঁ, আরো আমরা কি করছি, এর আগে আরেকটা কাজ করছি যে ভিডিও ফুটেজগুলো আমরা সব পুলিশের কাছে দিয়েছিলাম। তো যখন আমরা এই যে ব্যাক চাইছি যে আমাদের এই ভিডিওগুলো আমাদের দেন, ভিডিও ফুটেজগুলো আমাদের কাছে দেন, ওনারা দিতে চাচ্ছে না। এবং তখন যখন আমাদের মামলাটা হবে হবে তার মনে হয় 10-15 মিনিট আগে তিনজন লোক আসছে প্রভাবশালী, যেটা আমি বুঝলাম, ওনারা শুধু ওই যে ডিউটি অফিসার এবং ইনচার্জের সাথে শুধু পায়তারা করছে, ওনাদের সাথে কথা বলছে, বলার পরে এই কাজটা করছে যে আসামি তিনজন যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত না, কিন্তু তাদের এটার মধ্যে দেওয়া হয়েছে। আরেকটা এখানে মিসিং হচ্ছে, যখন আমার মামা বাসা থেকে বের হয়েছে, একজন ফয়সাল নামে যে কল করছে আমার মামারে, উনি এই আসামি, ওনাকে দেওয়া হয় নাই। আমি চাই এটাকে ওনাকে অ্যাড করা হোক আসামি, উনি হচ্ছে মূল এটার কারণ, মূল হোতা। এবং আমার মামারে জোরপূর্বক মানে যে তুমি এখনই আসবা বাসা থেকে, এমন ভাবে ফোর্স করছে আমার মামাকে বাইরে বের করতে বাধ্য করছে এই ফয়সাল। এবং ওই দোকানে, আমার মামার দোকানে ফয়সাল ছিল, একদম ওইখানে স্পটে ছিল, উপস্থিত ছিল। তো দোকানে যাওয়ার পরে ও দেখে যে তালা মারা, আমার মামা তো মাথায় নষ্ট যে আমার দোকানে কেন তালা মারবে। হ্যাঁ, এটা জানার পরে আমার মামা যে দোকানের কাছে ছুটে যায় যে আমার দোকানে কেন তালা মারবে। তালাটা ভাঙার কারণে, মানে তালা খোলার কারণে ওনারা আমার মামাকে, এটা তো আগে থেকেই তাদের প্ল্যান করা সবকিছু, তাদের প্ল্যান মাফিক সবকিছু হয়েছে। এবং আপনারা দেখছেন যে আমার মামাকে পদে পদে শুধু এক জায়গায় বসে তাকে নির্যাতন করা হয় নাই, প্রথমে তাকে ওই যে ঘাড়ে আঘাত করছে আর ইট মারছে মাথায়, মাথায় মারার পরে ওখানে আমার মামা সাথে সাথে লুটায়ে পড়ছে। পড়ার পরে তাকে কিভাবে পাথর চাপা দিচ্ছে, যখন পাথর মারতেছে তখন কিন্তু আমার মামার জানটা ছিল, পরে মারার পরে মিটফোর্ড 3 নাম্বার গেটে নিয়ে আমার মামারে কিভাবে নৃশংসভাবে ওখানে, তখন কিন্তু আমার মামার জানটা ছিল না, বুকের উপর উপরে হামাগুড়ি দিছে, আবার ওই ইটে মাথায় পাথর মারছে। তো আমি চাচ্ছি সরকারের কাছে, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার একটাই অনুরোধ যে আমার মামাকে যারা যারা এইরকম নৃশংসভাবে অত্যাচার করে, নৃশংসভাবে কষ্ট দিয়ে মারছে, তাদের যেন ফাঁসি হয়। এবং এই কাজগুলো পুরো বিশ্ব যেন দৃষ্টান্ত হয়ে থাকে যে এই কাজ করার পর পরিণতি কি হতে পারে, ভয়াবহ পরিণত হয়ে যেন হয়, যেন আর ভবিষ্যতে যদি কেউ এই কাজ করে অন্তত যেন 100 বার ভাবে যে না, এই কাজ করা যাবে না। তাহলে আমাদের বাংলাদেশটা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
তো এই হইল বাংলাদেশের পুলিশের বা বর্তমান আইনি ব্যবস্থা, যে তারা মামলা নিবে সেই মামলায় তাকে কীভাবে হত্যা করা হয়েছে তার কোনো বর্ণনা নাই। আগে থেকেই তারা আসামিদেরকে সাজিয়ে রেখেছে এবং সেখানে আরও তিনজন আসামিকে যুক্ত করা হয়েছিল বা আরও কিছু বর্ণনা দেওয়ার কথা বলা হয়েছিল। তার ভাগ্নি বলেছিল যেখানে তাকে যেভাবে হত্যা করা হয়েছে তার বর্ণনা কেন নাই। তো পরবর্তীতে তার সেই সোহাগের মাকে আলাদাভাবে নিয়ে তারপর সেই কাগজে তাদেরই লেখা স্ক্রিপ্টে তারা সাইন নিয়ে নেয়। এবং পরবর্তীতে আপনারা দেখেছেন যে তিনজন আসামি যাদেরকে আসামি করা হয়েছিল সেই তিনজনের নাম নাকি আবার পরবর্তীতে কেটে দেওয়া হয়। এভাবেই একটা আলোচিত হত্যা মামলাকে যদি তারা এভাবে ঘুরিয়ে দেয়, তাহলে আপনি চিন্তা করেন যে এই মামলাটা যদি আলোচিত কোনো মামলা যেটা না হয়, যেসব হত্যাকাণ্ড আলোচিত না হয়, অনলাইনে না আসে, ভিডিও ফুটেজ না থাকে, সেই ধরনের মামলাগুলোকে নিয়ে কত রকমের নাটক করা হয়, কত রকমের মামলা বাণিজ্য হয়, আপনি জাস্ট কল্পনা করেন। এবং কি এই সোহাগকে হত্যা করা হয়েছে বুধবার সন্ধ্যার সময়, পরিবার খবর পেয়েছে 8টার সময়, সেই বরিশাল থেকে পরিবারের কিছু লোকজন আসছে, আইসে তারা থানায় গেছে। থানায় যাওয়ার পর তার মামলা নিয়ে এইভাবে তাকে বিভিন্নভাবে হয়রানি করা হয়। এবং পরবর্তীতে আমরা দেখলাম যে বৃহস্পতিবার গেল, শুক্রবার গেল, শনিবার সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হওয়ার পর তারপর প্রশাসনের কানে পানি গেল যে না, এখন কোনো একটা কিছু করতে হবে। তারপর তারা আসামি ধরলো। তাহলে তারা আগে কেন আসামি ধরলো না? আগে কেন কাউকে তারা খুঁজে পেল না? মানে আপনাকে প্রত্যেকটা হত্যাকাণ্ড ভাইরাল হইতে হইবে, ভিডিও থাকতে হইবে, তারপর বাংলাদেশের সমস্ত মানুষ সেই ভিডিও নিয়ে কথা বলতে হইবে, তারপর আপনি বিচার পাইবেন। এভাবেই চলতেছে বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের আইন।